আমাকে জীবনের শেষ জানাজার নামাজ পড়াইয়া কবরের দিকে নিয়ে যাইবে। কবরে নেওয়ার পরে ডান পাশে খাটটা রাখিয়া তোমাকে আমাকে দরাদরি করিয়া কবরে নামায়া ফালাবে। নামানোর পরে মাথার কাপড়টা খুলিয়া যার যার মত করে শেষে চলিয়া যাবে। কি বলেন ঠিক কি না? কেউ তো কবরে যাবে না। আরে মাথার মুষ্টিটা খুলিয়া যখন লাফ মেরিয়া উঠিয়া যাবে, এরপরে বাঁশের চাল দেওয়া শুরু করবে। বাঁশের চাল দিয়া পাড়ায়া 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 মাটি দেওয়া শুরু করবে। পাড়ায়া পাড়ায়া মাটি দেওয়ার পরে যার যার মত করে শেষে চলিয়া যাবে। এখন চিন্তা করেন, ওই কবর তো একা আর একা, ডাইনো মাটি, বামেও মাটি, নিচেও মাটি, পায়ের কাছেও মাটি, মাথার কাছেও মাটি, উপরেও মাটি, কোনো সুযোগ নাই, জ্বালানাও নাই, দরজা নাই, বাইগা যাওয়ার কোনো সুযোগ নাই। কি বলেন ঠিক কি না? কোনো সুযোগ নাই। ওই কবরে মুহূর্তের ভিতরে এরকম ভাবে মুনকার নাকির এসে হাজির হয়ে যাবে। মুনকার নাকির তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা। এই তিন প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, এগো মা বোনেরা একটু চিন্তা করেন, কার পিছনে ঘুরলাম, কোন দুনিয়ার পিছনে বসে আছি। এগো মা বোনেরা, পর্দার অন্তরের মা বোনেরা, ও সাক্ষের এলাকার যুবক ভাই, বুড়া বাবারা একটু চিন্তা করেন, ওই কবরের প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, ওই কবরটা আর কবর থাকবে না, ওই কবরটা আগুনের গর্ত হইয়া যাবে। বলি নাউজুবিল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল বলে ওই কবরে যখন রাখা হবে, কবরে মুনকার নাকিরের উত্তর যদি না দিতে পারে, কবরের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশের হাড়গুলো আকার এক পাশের হাড়ের সাথে মিলিয়া যাবে, খাঁচাগুলো শরীরে হাড়গুলো টাস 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 করে ভেঙ্গে চুরমার হইয়া যাইবে। আরে কি উপায় হবে, কি উপায় হবে? যদি চিল্লা পাল্লা করো, বাঁচাও বাঁচাও, আমি তো আর শাস্তি সহ্য করতে পারি না। আরে দুনিয়ার ভিতরে বিপদ পড়িয়া গেলে কত আত্মীয় স্বজন দৌড়ে আসে, ছেলে দৌড়ে আসে, মেয়ে দৌড়ে আসে, কত আত্মীয় স্বজন দৌড়ে আসে রে বাবা। ওই কবরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না, ওই কবরে কাউরে পাওয়া যাবে না। ভালো কাজ কইরা যদি যাইতে পারো, মাওলায় ভালোর ব্যবস্থা কইরা দিবে। আর যদি মাওলার ভয় ভিতরে পয়দা না হয়, মাওলার কাজ যদি করতে না পারো, মাওলার হুকুম যদি করতে না পারো, মাওলার আদেশগুলো যদি মানতে না পারো, মাওলায় কিন্তু খাতিল করবে না। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফরাইন নার। আল্লাহ রাসূল বলে গেছে রে আমার উম্মতের দলেরা, শুনে রাখো, শুনে রাখো, এমন এক কবর, এই কবরটা কারো জন্য হয়ে যাবে বেহেশতের বাগান, ফুলের বাগান, আর কারো জন্য হয়ে যাবে আগুনের গর্ত। বলি নাউজুবিল্লাহ। এরে মুসলমানের দলেরা, সাক্ষার অন্তরের সাক্ষার সাক্ষার এলাকার ভাই ও বোনেরা, পর্দার অন্তরে মা বোনেরা, ওই কবরে তো কাউরে পাওয়া যাবে না, কাউরে পাওয়া যাবে না। গত কয়েক বছর আগে আমি মাঝের চলে বেড়াইতে গিয়েছিলাম, গভীর রাত্রে শীতের সিজনে বেড়াইতে গিয়েছিলাম। পরে আজান দিবে দিবে বাপ, এমন সময় মসজিদের মাইকে ইমাম সাহেব ঘোষণা করিয়া দেয়, আগুন আগুন আগুন, অমুকের বাড়িতে আগুন। দেখলাম চতুর্দিক থেকে দৌড়ে মানুষগুলো ছুটিয়া ছড়িয়া গেল ওই আগুন নিবানের জন্য। এরে সাক্ষার অন্তর সাক্ষার এলাকার মুসলমানের দলেরা, তোমার আমার ঘরে যদি জাহান্নামের আগুন জ্বলিয়া যায়, কেউ তো তোমার মাইকিংও করবে না, কোনো কেউ আগায় আসতে পারবে না। ওই কবরে দুনিয়ার কাউরে পাওয়া যাবে না, ওই কবরে আমার মাওলা ছাড়া কাউরে পাওয়া যাবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? এই কবরে কেমন ভয়াবহ ঘর, কেমন অন্ধকারের ঘর। আল্লাহ রসুল বইলা দিছে, এই কবর এমন এক কবর, জ্বালানা নাই, দরজা নাই, কিচ্ছু নাই, কবর থেকে বাইকা যাওয়ারও কোনো সুযোগ নাই। এমন আগুন, এমন আগুন। আরে দুনিয়ার আগুন না রে বাবা, দুনিয়ার আগুন যখন শরীরে লাগে শরীরের পশমগুলো পুড়িয়া যায়, চামড়া পুড়িয়া যায়, এক সময় মানুষটা মারা যায়। কিন্তু জাহান্নামের আগুন কিন্তু এমন হবে না রে বাবা, জাহান্নামের আগুন এমন কঠিন আগুন হবে। এগো পর্দার অন্তরে মা বোনের একটু চিন্তা করেন, এই দুনিয়ার আগুন তো সহ্য করতে পারি না, দুনিয়ার একটু গরম সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবো গো মা বোনেরা? আল্লাহ পাক বলে দিছে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন আগুন, এমন তেজের আগুন, এমন তেজের আগুন, শরীরে লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। বলি নাউজুবিল্লাহ। এমন তেজের আগুন, এমন তেজের আগুন তোমার আমার কবরে অপেক্ষা করতেছে। এরে মুসলমানের দলেরা, এরে সাক্ষার এলাকার যুবক ভাইরা, বাবা বুড়া বাবারা, পর্দার মা বোনের একটু কি বুঝে আসে না? মনটার একটু বুঝাও গো মা, কার পিছে ঘোরো, কার পিছে দৌড়ায়, কোথায় দৌড়াইতেছ? যেই সন্তানের পিছে পড়িয়া নামাজ ছাড় পড়তে পারো না, যেই সম্পদের পিছনে পড়িয়া মাওলার হুকুম ঠিক মতো মানতে পারো না, এই সন্তানও কাজে আসবে না, এই সম্পদে কোনো কাজে আসবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক বলে দেওয়া হুম ফিহা কালিহুন, জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, এমন তেজের আগুন হবে, ওই শরীরে লাগার সাথে সাথে ওই আসামিটাকে মুর্দাকে জ্বালাইয়া কয়লার মতো বানাইয়া ফেলাবে। বলি নাউজুবিল্লাহ, কয়লা মতো বানায় ফেলাবে। অন্য বানায় আসছে। মা বোনরা যখন মাছ তেলের ভিতরে ভাজে, ভাজার পরে দেখবেন আনাম মাছ যদি হয়, ওই মাছটা তেলে ভাজলে বাঁকা হয়ে যায়। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল বলতে চায়, এরে আমার উম্মতের দলরা শোনো শোনো, জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, এমন ভয়াবহ আগুন হবে, ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে মানুষগুলো ওই বাজা মাছের মতো চ্যাপ্টা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। কিন্তু লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণ হবে না, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না। কেমন জাহান্নামের আগুন, কেমন জাহান্নামের শাস্তি। এরে সাতক্ষীরার এলাকার মুসলমানের দলেরা, এরে পর্দার অন্তরের মা বোনেরা, ওই জাহান্নামের শাস্তি কি তুমি সহ্য করতে পারবা গো মা? কেমন আগুন, কেমন আগুন। জাহান্নামীরা যখন জাহান্নামে জ্বলবে, জ্বলতে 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 আর সহ্য করতে পারবে না, তখন আল্লাহর কাছে গিয়া বলবে, হে মাহবুদ গো, ফেরেশতাদেরকে পাঠায় দিবে, এরে ফেরেশতারা যা, আমি তো আর জাহান্নামের শাস্তি সহ্য করতে পারি না, আমার মাওলানা গিয়া বলো আমাকে একটু পানি দেওয়ার জন্য, আমার পানির পিপাসা লাগছে। ফেরেশতারা গিয়া বলবে, মাবুদ মাবুদ গো, তোমার এই নাফরমান পানি চায়, পানি চায়। আল্লাহ বলবে, ফেরেশতারা, এই নাফরমান আমি দুনিয়াতে কত সুন্দর পানি খাওয়াইছি, ঠান্ডার দিনে গরমের পানি, গরমের দিনে ঠান্ডার পানি, কত সুন্দর পানি আমি আল্লাহ খাওয়াইছি। আজকে সেই পানি খাইয়া লইয়া আমি মাওলার হুকুম পালন করে নাই, আমার মাওলার হুকুম মানে নাই। এই তো ঠান্ডা পানি দিলে হবে না, আরামদায়ক পানি দিলে হবে না। অনাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা ফুরিদা, আল্লাহ এমন আগু এমন পানি তোমারে পান করানো হবে, অসুকু মা আন হামিমা ফাকাদাত আমআহুম, এমন পানি তোমারে পান করানো হবে, এমন পানি তোমাকে খাওয়ানো হবে, এই পানি এমন প্রচণ্ড গরম হবে, যখন খাওয়ার জন্য মুখের কাছে নিবে, নেওয়ার সামনে যখন খাইতে চাইবে না, ফেরেশতা বলবে না, তুমি পানি চাইছো, তোমার এই পানি খাওয়াই লাগবে। জোর করিয়া যখন পানিগুলো খাওয়াইয়া দিবে, খাওয়ার সাথে সাথে ভিতরে যত নারী বুড়ি আছে সব গলিয়া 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 পায়খানার রাস্তা দা বের হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয় রে বাবা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক বইলা দেয় ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা যুমারা, এ ফেরেশতারা যা যা যা, আমি আল্লাহ নাফরমান রে কত নিয়ামত দিছি, কত সুন্দর করে দুনিয়াতে আমি লালন পালন করছি, ষাট সত্তর বছর আমি লালন পালন করছি, এত সুন্দর করে আমি তারে দুটা হাত দিছি, দুটা পা দিছি, দুটা চক্ষু দিয়েছি, এত সুন্দর নাজ নিয়ামত আমি মাওলায় দিছি, এগুলো দেওয়ার পরেও এই নাফরমান আমার কথা মানে নাই। এ ফেরেশতারা যা যা, তারে দু বড়শি লাগায় দাও, উপর ঠোঁটে একটা বড়শি লাগাও, নিজে নিচের ঠোঁটে একটা বড়শি লাগাও, উপরের বড়শি উপরের ঠোঁটে যখন বড়শি লাগানো হবে, টানতে টানতে উপরের ঠোঁটটা কপাল পর্যন্ত নিয়ে যাইবে, আর নিচের ঠোঁটটা এরকম ভাবে টানতে টানতে নাভি পর্যন্ত নিয়ে যাইবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। এই অবস্থা যখন তোমার আমার হয়ে যাবে, তখন জিহ্বাটা ঝুলতে থাকবে, যখন উপরের ঠোঁটটা উপরে চলিয়া যাবে, নিচের ঠোঁটটা নিচে চলিয়া যাবে, আর বর জিহ্বাটা ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত ঝুলিয়া যাইবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিষাক্ত সাপগুলা পাঠাইয়া দিবে। এমন বিষাক্ত সাপ আল্লাহ রসুল বইলা দিছে, লাওয়ান ফাকা ফিল আরদি মা আনবাতাত বিহি খুদরা। এমন বিষাক্ত সাপ, এমন বিষাক্ত সাপ, ওই সাপগুলা যদি দুনিয়াতে একটা ফুৎকার মারতো, তামাম দুনিয়াটা জলে সারকার হয়ে যাইত, তামাম দুনিয়ায় কোনো ফসল হইতো না রে বাবা। এ পর্দার আলের মা বোনের একটু বোনটারে বুঝাও, কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন ছেলের পিছনে পড়ছ, কোন মেয়ের পিছনে পড়ছ। আজকে মাওলার হুকুম মানতে পারো না। মাওলায় বইলা দিছে আমি মাওলারে ভয় করব, কিন্তু ভয় করতে পারলাম না। যখন তোমার আমার ঠোঁটটা ঝুলিয়া যাবে, তখন ওই বিষাক্ত সাপগুলো তোমার আবার জিহ্বার ভিতরে কট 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 করে কামড় মাইরা দিবে। বলি নাউজুবিল্লাহ। এরে সাতক্ষীরা এলাকার মুসলমান, ওই কামড় কি সহ্য করতে পারবা? আজকে দুনিয়ার সাপ যদি চোখে পড়িয়া যায়, বইতে শরীরের পশম দাঁড়াইয়া যায়, আর বলতে থাকি, আয় কে কোথায় আছো, আয় আয়, একটা বড় সাপ দেখা গেছে, তাড়াতাড়ি কর লাঠি দিয়ে এই সাপটাকে মারতে হবে। কিন্তু মুসলমান, তোমার আমার নাফরমানির কারণে, গুনাহের কারণে এই কবরে যে বিষাক্ত সাপ তৈরি হয়ে আছে, ওই সাপ তো দুনিয়ার কারো কথা মানবে না। কি বলেন, ঠিক কি না? পারবেন? হে মুসলমান দলেরা, কয়দিন বাঁচবেন কয়দিন থাকবেন বলা তো যায় না। যে কোনো মুহূর্তে তোমার আমার বাড়িতে মালাকুল মউত আইসা হাজির হয়ে যেতে পারে কি পারে না। আগেই বলেছিলাম আজকে বাড়িতে মেহমান আসলে খবর দিয়ে আসে, কিন্তু মালাকুল মউত তোমার আমার বাড়িতে আসলে কোনো খবর দিয়ে আসবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য তৈর হয়ে যাও, তৈর হয়ে যাও, তৈর হয়ে যাও। এই জন্য কবর তোমাকে আমাকে প্রত্যেকদিন ডাকতে থাকে। আই তো আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর। এরকম কবর সব সময় ডাকতে থাকে, এরে আমার সাথী আয় আয়, কয়দিন বাঁচবি কয়দিন বাঁচবি, আমার কবরের সম্পদ নিয়ে আমার কাছে আসিস, আমার কবরের সম্পদ নিয়ে যদি না আস, আমি কবর তোর সাথে ভালো ব্যবহার করব না। এই জন্য ভাই দোস্ত, কয়দিন বাঁচবো কয়দিন থাকবো বলা তো যায় না। আল্লাহ পাক বইলা দিছে, ইত্তাকুল্লাহ, আমি মাওলারে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে আমি মাওলার দরবারে আসিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আলোচনাও হইল, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সত্যিকারী ভয় আল্লাহ পাক যেন আমাদের অন্তরে পয়দা করে দেয়, আল্লাহ পাক যেন আমাদের কবুল করে নেয়। সকলে বলি আমিন।